আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন পূর্ব আকাশে লাল বর্ণের সূর্য, আর চারিদিকে খুব সুন্দর। আজকে একটি নতুন জায়গা আপনাদের দেখাবো। অবশ্যই এটা অনেকটু দূরে, আমাদের শেরপুর জেলায় অবস্থিত, 12 নং কামারিয়া ইউনিয়নের রামদিনা বিল নামে পরিচিত। সেই রামদিনা বিলে আসছি। এখানে দেশি মাছ পাওয়া যায়, অনেক সুন্দর। আপনাদের উঠে দেখাই। তো দেখতে পাচ্ছেন তো চারদিকে সবুজ, রাস্তার ধার দুই পাশে খোলা মাঠ। এখানে ধানের আবাদ হচ্ছে। আগে এখানে ধানের আবাদ হতো না, এখানে প্রচুর পানি থাকতো, মাছ থাকতো। যে মাছগুলো খুব সুন্দর দেশি মাছ, পুঁটি, ঢেলা, দারকিনা, ট্যাংরা, বেলে মাছ, চিংড়ি মাছ, এগুলো পাওয়া যেত। এখনও পাওয়া যায় মোটামুটি। দূরে ওই যে মাছ ধরছে দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের জাল ফেলে কৃষকেরা, ওই যে সাদা সাদা লোকগুলো গেঞ্জি গায়ে তারা মাছ ধরছে, কারেন্ট জাল দিয়ে, ছিপ জাল দিয়ে মাছ মারে তারা। এখানে দূর এখানে রামদিনা বিল নামে পরিচিত একটা বক, সাদা বক, ওই যে ভিতরে দেখতে পাচ্ছেন। জুম করে দেখায় জিনিসটা, তাহলে বুঝতে পারবেন। পোলাপানগুলো মাছ ধরার জন্য দৌড়াচ্ছে। তো এটাই হচ্ছে সেই রামদিনা বিল। এখন এরই ধান আবাদ হয় মোটামুটি, এই যে আশপাশ ধান হয়। ভিতরে যে ওই জায়গাগুলো দেখতে পাচ্ছেন দূরে ওখানে খালি পড়ে আছে, সেখানে কিছু মাছ এখনো পাওয়া যায়, ছোট ছোট মাছ, দেশি মাছ, খুবই স্বাদের, অনেক ভালো লাগে টেস্ট। আপনাদের মনে করলাম যে ভিডিওটা দেখাই, আপনাদের মাঝে উপস্থাপন করি, এই জন্য এই বিলটাতে আসছি আজকে আপনাদের নিয়ে সকালবেলায়। দূরে মাছ ধরছে, যদি কাছে যেয়ে দেখানো যেত তাহলে আর ভালো হতো। এই যে বিল, অনেক বড় একটা বিল ছিল মোটামুটি, এখন চতুর্সাইডে বাড়িঘর হয়ে গেছে। আর ওই মাঝখানে ফাঁকা জায়গাগুলো হচ্ছে বিল, ওখানে এখনো মাছ রয়েছে। অনেকে ওই যে চাচারা মাছ ধরছে, আপনার কলার ডাগা কেটে একটা জাল পেতে ছাক ছাক করে সেখানে মাছ ধরা হয়, দেশি মাছগুলো। যদি দেখাতে পারতাম কাছে যেয়ে তাহলে আরো ভালো হতো, কিন্তু কাছে যাওয়া যাবে না, পানি আছে সেখানে মোটামুটি, তার জন্য যাওয়া হচ্ছে না। তো বক আছে অনেক, বকেরা সাদা সাদা বক, ওই দূরে একটা বক যেটা দেখতে পাচ্ছেন দুইটা ছেলের পাশে। জুম করে যদি দেখাই বকটিকে, এই যে বকটা দেখতে পাচ্ছেন, ওই যে হচ্ছে মাছ খাওয়ার জন্য আসছে বকগুলা। তো কেমন লাগলো অবশ্যই ভিডিওটা জানাবেন, কন্টিনিউ করবেন। তো ইউটিউব চ্যানেলে আমার অবশ্যই ভিডিওটা ছাড়বো ইনশাল্লাহ, সকলেই দেখবেন কেমন লাগলো। সকালের ওয়েদারটা অনেক সুন্দর, চারপাশ দেখাচ্ছি, খোলা আকাশ, আমি রাস্তার ধারে হেঁটে হেঁটে যাচ্ছি, সেটাও আপনাদের মাঝে দেখাচ্ছি।
এই রামদিনা বিলের সাথেই। হ্যাঁ, অবশ্যই কোনো এক সময় বিলের মাছগুলো দেখাবো কেমন খেতে স্বাদ। আসলে অনেক স্বাদ লাগে, আমি খেয়েছি অনেক। তো এখন আর খাওয়া হয় না, এখন পাওয়া হয় না, কিনতেও পাওয়া যায় না। এখন যার যে রাত ধরে খায়, আগে কিনে পাওয়া যেত, বাজারে গেলে সেগুলো বিক্রি হতো, স্বাদ লাগতো, ভালো লাগতো। তো অবশ্যই ভিডিওটা দেখবেন সকলেই ইউটিউবে আমার, অবশ্যই সবার সাথে আছি ইনশাআল্লাহ। সকলে ভিডিওটা কন্টিনিউ করবেন, দেখবেন, আশা করি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।